আরেকটা জিনিস দেখাই, দেখেন কদবেল। আমি বাড়িতে কদবেল গাছ লাগিয়েছিলাম, হ্যাঁ, এই পাঁচটা গাছ লাগিয়েছিলাম, তিনটা আছে, একটা অনেক বড় হয়েছে, মানে পাঁচটাই আছে এবং প্রত্যেকটাই কদবেল ধরেছে। আ অদ্ভুত, এই দেখেন, দেখেন কদবেল। ও আমি তো দেখেন ধরে ধরে আছে কদবেল গাছে, এগুলো এইভাবেই পড়ে যায়, কেউ আসে না দেখতে। I have, আমার বাবা মা শুধু বাড়িতে থাকে, ওনারা কিছুটা অসুস্থও বটে। অদ্ভুত সুন্দর দেখেন। হ্যাঁ, তারও অনেক হয়তো বা ধরছে, বাচ্চারা খেয়ে ফেলে, পাখিরা খেয়ে ফেলে। হ্যাঁ, তো গাছটা আমার আমি অনেক বড় হয়ে গেছে। ওই দেখেন, ওই যে ফাঁক ফোকরে কত কদবেল। হ্যাঁ, এবার বাড়িতে এসে ভাল লাগতেছে। যদিও আমি অনেক আম গাছ লাগিয়েছিলাম, আমগুলো শেষ হয়ে গেছে, আমের সিজন শেষ, নাহলে আম দেখাতে পারতাম আপনাদের, অনেক আম হয় আমার।